এই ভিডিওতে আমরা দেখব ডেল্টা ইএক্স টু পিএলসির সাথে কীভাবে আপনি ওমরনের temperature controller E five C C আপনি Modbus Communication করবেন। সো এখানে হার্ডওয়্যারটা যেটা করতে হয় আমাদের আসলে ডি প্লাসটা আমরা নিয়ে আসবো আমাদের টেম্পারেচার কন্ট্রোলার থার্টিতে, আর মাইনাসটা নিয়ে আসবো আমরা চোদ্দোতে, কম টু এর, কেমন। দেন আমাদের এখানে চার পাঁচ ছয় হচ্ছে আমাদের আরটিডি কানেকশন করলাম, আর এখানের এগারো আর বারো হচ্ছে দুশো বিশ ভোল্ট আমরা পাওয়ার দিলাম। এটা আসলে নেম প্লেটে লেখা থাকে, আপনি আপনাকে নেম প্লেটটা একটু পড়তে হবে। আর এখানে আমরা প্যারামিটার সেটআপ দিতে হবে যে আমাদের কমিউনিকেশন প্রোটোকলটা কী হবে, যে পিএসইএল এই কোডে গিয়ে আমাকে এম মোডবাসের জন্য মোড লেখা থাকবে। এরপর আমাদের Slave ID, ইউনিট নাম্বার এখানে আমরা সেট করব, baud rate, data length, stop bit, parity এগুলো আমরা সেট করব। এখন আমরা দেখবো আসলে এগুলো কীভাবে সেট করতে হয়।
আমাদের এই যে টেম্পারেচার কন্ট্রোলারে এটা হচ্ছে টিভি বর্তমান ভ্যালু, আর হচ্ছে আমার সেট ভ্যালু, কেমন। তো আমার বর্তমানে রুম টেম্পারেচার আমার আছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, প্রায় আঠাশ প্লাস, আর আমি সেট করছি পঁয়ত্রিশ। সো এখন আমরা নেম প্যারামিটার লেখার জন্য একদম কর্নারে যে আমাদের ত্রিভুজটা চতুর্ভুজটা আছে, এটা লং প্রেস করবো আমরা। এটা চেঞ্জ হলো, চেঞ্জ হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এই অ্যারোটাতে আবার আপনি ক্লিক করবেন, সিঙ্গেল ব্রেক, যেমন। তাহলে এখানে দেখুন পিএসি, অর্থাৎ এই প্যারামিটারটা আসছে, তাহলে এটা আমার মোড। তাহলে এখানে কি মোড, মোড মানে হচ্ছে মোড পাস। আপনি চাইলে এটাকে আবার দিয়ে চেঞ্জ করতে পারেন, কেমন, বা ডাউন দিলে মোড আসবে। এখন চেঞ্জ করার পর আপনাকে মাস্ট বি আসলে এই বাটনটাতে আবার চেক করতে হবে, কেমন। এটাতে আবার চেক করলাম, তাহলে এটা সেট হয়ে গেল। সো আবার আমি এটাতে আবার একবার ক্লিক করব, দেন আমাকে সেট করতে হবে আমার যে Slave ID, কেমন। সো এটার জন্য আমি কী করবো, এখান থেকে আমি এই অ্যারোটাতে এখন ক্লিক করবো। তাহলে এখানে আমার এন সিক্স, সেটা হচ্ছে Slave আইডি ওয়ান দেওয়া আছে। আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন, আমি আর চেঞ্জ করলাম না। চেঞ্জ করলে আপনি অবশ্যই করতে হবে, চেঞ্জ করার পরে এখানে এই বাটনটাতে আবার প্রেস করতে হবে, তাহলে এটা সেভ হবে। সো এরপর আমি এই অ্যারোতে আবার ক্লিক করবো, তাহলে আমার হচ্ছে কি বড রেট, তাই না? তাহলে বড রেট নয় হাজার ছয়শো নাইন পয়েন্ট সিক্স আছে। এরপর যদি আমি এই অ্যারোতে আবার ক্লিক করি, তাহলে এটা হচ্ছে আমার Parity ইভেন আছে। আপনি আবার ক্লিক করলে এটা হচ্ছে আমার tan data wait time. So এটা জিরো থেকে আপনি নিরানব্বই পর্যন্ত দিতে পারবেন। সো এখানে ওয়ান দেওয়া আছে, আমরা এটাই রাখবো। আবার অ্যারোতে ক্লিক করলে এখানে কিন্তু আর কোনো কিছু নাই, কেমন, বাকিগুলো আমাদের ডিফল্ট। তো এটা আমরা সেভ করলাম। সেভ করার পর আমরা এখান থেকে জাস্ট এই এন্টারে আবার লং প্রেস করবো, আপনি আবার হোম পেজে চলে আসবেন, তাই না? সো এভাবে আমরা প্যারামিটারটা দিব, প্যারামিটারগুলো আমরা সেট করবো।
তো সেট করার পরে আমরা এখানে যে আমাদের ডাটা রেজিস্টারগুলো প্রিসেট ভ্যালুর জন্য আমরা প্রিসেট ভ্যালু অর্থাৎ বর্তমান টেম্পারেচার দেখার জন্য হচ্ছে দুই হাজার বলে হেক্সা ফরম্যাটে থাকবে, আর সেট পয়েন্ট দেওয়ার জন্য আমাদের হচ্ছে দুই হাজার তিন। আমরা আমাদের পিএলসিতে একটা প্রজেক্ট ক্রিয়েট করব। আমরা এবার পিএলসির মডেল ইএক্স টু নিয়ে আমরা এটা নিব। সো আমরা এটা নিলাম, নেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের মোডবাসের জন্য এই যে কমিউনিকেশন প্রোগ্রাম এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে com to R S four eight five এটা চুজ করবো। কম টু এর থ্রুতে আসলে আমরা কানেকশনটা করছি। সো এরপরে আমরা এখানে নেক্সট দিব। এখানে আমরা এম ওয়ান থাউজেন্ড নিয়ে নিব, অলওয়েজ অন। আমাদের ডাটা লেন্থ হচ্ছে এইট, Parity ইভেন, যেটা আমরা সেট করলাম, stop bit one, baud rate nine thousand, নয় হাজার ছয়শো। এরপরে আমাদের কমিউনিকেশন যে প্রোটোকলটা আরটিও, এরপরে আমরা এখানে এটা ধরেন হান্ড্রেড মিলি সেকেন্ড দিলাম আমি টাইম আউটটা। এরপরে reset plugging, reset flag after transmission complete, এটাকে আপনি চেক করবেন। দেন নেক্সটে আসবেন। দেন এখান থেকে আমরা ডাটা রিড করবো এবং রাইট করবো মোড আরডি এবং মোড ডাব্লিউ আর এর থ্রুতে। সো এখান থেকে আমরা এগুলো করার পরে জাস্ট নেক্সট দিব, দেন এখান থেকে ফিনিশ। কেমন? তো আমাদের এই প্রোগ্রামটা অটোমেটিক রাইট হয়ে যাবে। এখন এখান এরপরে যেটা করবো আমরা আমরা L D space M one thousand thirty এটা নিব। এটা হচ্ছে আমাদের এক সেকেন্ডের ক্লক পালস মেমোরি। এটার থ্রুতে আমরা সেট করব M one zero M double one double two, যে আমাকে রিকোয়েস্ট পাঠাবে, কেমন মোডবাসে রিকোয়েস্ট পাঠানোর জন্য এটা। Then L D P M one thousand thirty এর থ্রুতে আমরা একটা কাউন্টার নিব C N T C zero, আমি দিলাম কে থ্রি, কেমন? এখন এ পর্যন্ত গেলে আমাদের আসলে এই পার্টটা মূলত আমাদের কমিউনিকেশনের জন্য, কেমন? আর এখান থেকে আমার আসলে প্রোগ্রামিং পার্টটা শুরু হয়, আমাদের রিড এবং রাইটের পার্টটা শুরু হয়। সো এখন আমরা যেটা করবো এলডি স্পেস সি জিরো, অর্থাৎ তার কাউন্টারের এনো দিয়ে আমি তাকে রিসেট করবো আর এস টি সি জিরো। এই রিসেট কিন্তু মাস্ট বি করা লাগবে, এটা না করলে কিন্তু আমার আসলে প্রপারলি রিড রাইট হবে না। দেন এখন আমরা এলডি ইকুয়াল সি জিরোর ভ্যালু যখন কে জিরো থাকবে তখন ধরুন আমি ডাটা রাইট করবো, কেমন? তাহলে রাইটের জন্য M O D W R. Then আমি কার ডাটা আমি রাইট করবো, স্ল্যাব আইডি কে ওয়ান, যেহেতু আমরা কে ওয়ান সেট করছি, যেহেতু আমরা স্ল্যাব আইডি মানে আমাদের যে টেম্পারেচার কন্ট্রোলার সেখানে আমরা ওয়ানে সেট করছিলাম। দেন আমাদের ডাটা ডাটা রেজিস্টার। সো আমরা যদি আবার এটা দেখি, আমাদের এখানে প্রেজেন্ট আমি যা সেট পয়েন্ট দিব এটা তো রাইট করবো, তাই না? তাহলে একুশশো তিন। সো আমি এখানে এইচ একুশশো তিন দিলাম, কার কার মাধ্যমে আমি ডাটা দিব? ডি টেন, কেমন? Data register D ten. এরপর ধরুন আমি এখন রিড করার জন্য আমি এলডি ইকুয়াল এলডি ইকুয়াল কার ভ্যালু, সি জিরোর ভ্যালু কত হলে কে ওয়ান যখন হবে তখন আমি এখন রিড করব। তাহলে M O D R D কার ডাটা কে ওয়ান মানে স্ল্যাব ওয়ান, দেন আমার H two thousand. H two thousand কেন? কারণ আমার এখানে যে প্রিসেট ভ্যালু দেখার জন্য যে ডাটা রেজিস্টার সেটা হচ্ছে টু থাউজেন্ড, কেমন? যেটা করতে হয় আমি আসলে কয়টা ডাটা আমি রিড করব, আমি একটাই রিড করবো, সো কে ওয়ান, কেমন? দেন এর সাথে আপনি প্যারালালে কি করতে হবে, প্যারালালে আপনাকে এমওভি মুভ আমরা যেটা করব D one zero five zero, এটা মানে আমার যে এসে এখানে যে হ্যাক্সা আসবে এটা আমার কনভার্ট হয়ে কনভার্ট করার জন্য আসলে D one zero five zero একটা স্পেশাল ডাটা রেজিস্টার। সো এর আউটপুটটা মুভ করলাম আমি ডি টুয়েলভে। সো আমাদের কাজ শেষ, এখানে আমরা কম্পাইল করব। দেন আমরা প্রোগ্রামটা দেওয়ার আগে আমরা এখান থেকে অপশনে এসে আমরা কমিউনিকেশন সেটিংস এখান থেকে স্ট্যান্ডার্ড অ্যাড্রেসটা আপনি জিরো করে দিলেন, কেমন? এখানে আমার কমটা ইউএসবি সিরিয়াল থাকবে ten R S two three এগুলো রেখে আমরা এখান থেকে ওকে প্রেস করবো। দেন প্রোগ্রামটা আমরা ডাউনলোড দিলাম, ওকে। দেন আমরা এখান থেকে অনলাইন করব। সো দেখুন বর্তমানে কিন্তু আসলে আমার টেম্পারেচারটা এখানে দেখাচ্ছে, দেখুন রিড করতেছে আঠাশ পয়েন্ট এটার জন্য আসছে দুশো পঁচাশি। এটাকে আমরা প্রোগ্রামে ম্যাথ করে আমরা ঠিক করব। এখন আমি রাইট করার জন্য এই যে ডাটা রেজিস্টার আমাদের যে ডি টেন, এখানে রাইট বাটন প্রেস করবো, চেঞ্জ ভ্যালু দিলাম আমি ধরুন কে আমাদের এটা হচ্ছে সেট পয়েন্ট, কেমন? সেট পয়েন্ট কিন্তু এখন জিরোতে আছে, এস বিটা। ধরুন আমি দিলাম কে দুইশো পঞ্চাশ, কারণ পঁচিশ যাবে। দেখুন আমার আমি যখন ওকে দিলাম আমার সেট পয়েন্টটা কিন্তু পঁচিশ হয়ে গেছে, কেমন? সো এখন যদি আমি এখানে দিতাম আমার ধরুন আমি আমি যদি এখান থেকে এক হাজার দিই তাহলে আমার টেম্পারেচার সেট হয়ে যাবে একশো, হান্ড্রেড চলে আসছে। তো আমি যদি এখানে এখান থেকে যদি আমার আসলে টেম্পারেচারটাকে একটু বাড়াই তাহলে দেখুন আমাদের কিন্তু এখানে টেম্পারেচারটা বাড়তেছে, কেমন? তো ফিল্ডও বাড়তেছে, আমাদের প্রোগ্রামও বাড়তেছে, দুইশো নিরানব্বই প্রোগ্রামই, তাই না? যে তিরিশ ডিগ্রি হলো তিনশো দুই দেখাচ্ছে। সো এভাবে আমরা খুব সহজে আমাদের অমরনের টেম্পারেচার কন্ট্রোলার এবং Delta PLC মধ্যে আমরা মডবাসটা করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।